হেই, কি অবস্থা সবার? তো OptiluxBD থেকে আমি একটি প্রোডাক্ট নিয়েছি, যেখানে স্ক্র্যাচ করলেই তুমি টিভি, ফ্রিজ, গাড়ি, বাড়ি সহ অনেক কিছু পেয়ে যেতে পারো। সো কী রয়েছে এখানে তোমাদেরকে সেটাই দেখাবো, তোমরা আসলে অবাক হয়ে যাবা। আমি এমন বড় একটি প্রোডাক্ট পেয়েছি, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো এই যে অপটিলাক্স থেকে প্রোডাক্ট এসেছে, কুরিয়ারের মাধ্যমে চলে আসছে, তো একদিনের মধ্যে চলে আসছে এখানে আমার কাছে। তো এই যে আমি সব কিছু খুললাম, খোলার পরে এখানে যে টেপ মারা আছে ফার্স্টে, তো সুন্দর করে কিন্তু লেখা আছে Optilux protect your eye B D, তো W W W dot optilux B D dot com এটাও লেখা আছে সুন্দর করে, তোমরা দেখতে পাচ্ছ। প্যাকেজিংটা কিন্তু সুন্দর, একের ভিতরে একশোর ভিতরে কিন্তু নব্বই পার্সেন্ট দিতে পারো প্যাকেজিংটাকে। তো প্যাকেজিংটা ফার্স্টে তোমাকে সুন্দর করে খুলতে হবে, বেশি ঝাঁকাঝাঁকি করবা না। আর এখানে কিন্তু আমি যে স্কেচ কার্ড, আমার মেন টার্গেট এখানে স্কেচ কার্ড, যে স্কেচ কার্ডটা আমি যদি ঘষাঘষি করি তাহলে সেখান থেকে কোনো একটা প্রাইস পেয়ে যাব আমি। যদি এমনও হতে পারে যে আমি টিভি, ফ্রিজ, গাড়ি বাড়ি পেয়ে গেছি, অবশ্যই একটি বড় কিছু পেয়েছি, তোমরা দেখতে থাকো কি পেয়েছি এবং তোমরা অবাক হয়ে যাবা। এবং তোমরা এই স্কেচ কার্ডটা কেনার আগে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো। তো এই যে মিস্ট্রি বক্স লেখা আছে, আমি সুন্দর একটি বেল্ট কিনেছি, দেখতে পাচ্ছ যে বেল্টটি খোলা হচ্ছে এবং রাবার দিয়ে সুন্দর করে বেল্টটি তারা বেঁধে দিয়েছে। আর এই ভিতরে কিন্তু কোনো কি বলে ওই যে নরম নরম থাকে ওগুলো কিন্তু কোনো কিছু দেয়নি। হ্যাঁ, তো বাবল বল, তো বাবল পেপার ওগুলো কিন্তু দেয়নি, কারণ এটা নরম জিনিস না তেমন, এটা ভাঙবেও না বেল্ট, এই কারণে কোনো বাবল র্যাপিং তারা করেনি। বাবল র্যাপিংটা বাহিরে যত সম্ভব করা হয়েছে, তো ভেতরে করা হয়নি। তারপরেও কোনো অভিযোগ নেই, সব কিছু ঠিক আছে। বেল্টের কোয়ালিটিটা কিন্তু সুন্দর, লেদার বেল্ট, এটি কিন্তু চামড়ার একটি বেল্ট আমি নিয়েছি। তো তোমরা কী টাইপের বেল্ট নেবা সেটা তোমাদের উপরে কিন্তু নির্ভর করবে, অর্থাৎ কী টাইপের প্রোডাক্ট নিবা, সরি। তো প্রোডাক্ট কিন্তু অনেকগুলোই রয়েছে। তো আমি যেহেতু এই প্রোডাক্টের দাম নিয়েছে কিন্তু আমার কাছ থেকে সাতশো তিরিশ টাকা, ডেলিভারি চার্জটা সব কিছু সহ। তো যেহেতু একটি ভালো প্রোডাক্ট আমি নিতে যাচ্ছি, সেহেতু কিন্তু মানে ভালো দেখেই নিবো আর কি, যেহেতু বেশি টাকা দিয়ে নিতে যাচ্ছি দামি প্রোডাক্ট। আর আমার মেন টার্গেট কিন্তু প্রোডাক্টটা না, প্রোডাক্টটা জাস্ট এমনিতে নিতে হবে তাই নিলাম, বাট মেন টার্গেট আমার এই যে স্ক্র্যাচ কার্ডটা দিবে সেই স্ক্র্যাচ কার্ড, এবং সেই স্ক্র্যাচ কার্ডে কিন্তু আমি মূল্যবান একটি জিনিস পেয়ে গেছি, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে এবং তোমরাও কিন্তু ইনস্ট্যান্ট এখনই কিনতে চাইবা। অনেকে আবার এই আমার কার্ডটা দেখার পরে কি পেয়েছি সেটা দেখার পরে অনেকে এমনও হতে পারে যে আর কিনবে না তোমরা, এটা তোমাদের মন চাইবে না কিনতে, কারণ ভালো জিনিসই পেয়েছি, বাট একটা প্রবলেম তো রয়েছে যেটার কারণে তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। তো এই যে আমি কিন্তু সুন্দর করে এটা আনবক্স করে ফেলতেছি, দেখতে পাচ্ছ আমার ওয়াইফ এটা unboxing করতেছে, প্রিয়া। তো সুন্দর করে কিন্তু সে unboxing টা করে ফেলতেছে। তো এখান থেকে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে নাম্বারটা আমি লিখে দিলাম, যদিও তোমরা দেখে ফেলছো হয়তো বা। তো আপনাকে অভিনন্দন, গোল্ড ব্রোঞ্জ মেম্বারশিপ। কিছুদিন পরপরই একটা ধান্দা পাইছে তারা ভাই, মেম্বারশিপের জন্য কল দেয়, কল দিয়ে বললে বলে যে এটা কিনুন ওটা কিনুন, গোল্ড হয়েছেন, মেম্বার হয়েছেন, এই হয়েছেন সে হয়েছেন। আমি এরকম করে চার পাঁচটা কিন্তু কিনে ফেলছি। তো জানি না যে আপনাদেরকেও এরকম কল দিয়ে দিয়ে বলে কিনা এবং আপনারাও কিনে ফেলছেন কিনা।
তো এই যে এখান থেকে কিন্তু সুন্দর গাড়ি বাড়ির গাড়ির পিকচার দেখতেছেন আপনারা, স্ক্র্যাচ কার্ড লেখা আছে এবং স্ক্র্যাচ কার্ডটা এখনই কিন্তু সে ঘষে ফেলবে এবং ঘষে কিন্তু উঠায় ফেলবে এবং তারপরে কিন্তু আমি বড় একটি পুরস্কার পেয়ে যাব। সেজন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। তো এই যে হাত দিয়ে কিন্তু স্ক্র্যাচ কার্ডটা উঠা যায়, হাত দিয়ে উঠানো যায়, তবে তোমরা একটি কয়েন দিয়ে ট্রাই করতে পারো বা অন্য কিছু দিয়ে। এখানে কিন্তু হাত দিয়ে ওঠানোর চেষ্টা করা হচ্ছে, কারণ আমাদের আশেপাশে তেমন কিছু নেই। সো আমরা এটা দিয়েই হাত দিয়ে উঠাচ্ছি এবং আমরা খুব এক্সাইটেড, যে কারণে আমরা অন্য কোনো কিছু ইউজ না করে হাত দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি স্ক্র্যাচ কার্ডটা ঘষার চেষ্টা করতেছি, কারণ এটা থেকে তো বড় কিছু আমরা পেয়ে যেতে পারি, তাই না? বাট দেখো স্ক্র্যাচ কার্ডটার ভিতরে কি লেখা আছে, সুন্দর করে পরবর্তী অর্ডারে লেখা। সো এটাই মূলত তাদের বিজনেস ট্রিক্স, মানে পরবর্তী অর্ডার। অর্থাৎ আমাকে এখানে দুইশো টাকার একটি ভাউচার কোড দেওয়া হয়েছে, আবারও বলতেছি দুইশত টাকার ভাউচার দেওয়া হয়েছে, যেইটা দিয়ে আমি পরবর্তী অর্ডারে এই কার্ডটা শো করাইলে বা এই ভাউচারটা শো করাইলে আমরা কিন্তু পরবর্তী অর্ডারে কি পাবো, দুইশো টাকা ডিসকাউন্ট পাবো। এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে।